আলাইকুম প্রিয় viewers, welcome to S D P news. Subscribe করুন sdp নিউজকে এবং নতুন খবরাখবর পেতে পাশে ঘন্টার উপরে ক্লিক করুন।
মালয়েশিয়ায় কুয়ালালামপুরে আনাচে কানাচে ব্যাপক অভিযান চালায় ইমিগ্রেশন বিভাগ। অভিযানে বৈধ আর অবৈধ সব মিলিয়ে আটক করা হয়েছে বাংলাদেশি সহ তিনশো নয় জনকে। বিগত দিনে বিদেশি শ্রমিকদের আটক করে যাচাই বাছাই করে বৈধ অভিবাসীদের ছেড়ে দেওয়া হলেও এবার সবাইকে ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে। বুধবার সাতাশে ফেব্রুয়ারি সকাল নয়টার দিকে মাইডিন মার্কেট ও পুডু বাস টার্মিনালের আশেপাশে ব্যাপক ধরপাকড় শুরু করে একশো পঁচাত্তর জনের ইমিগ্রেশন বিভাগ ও পুলিশ। এ সময় আটক করা হয় উনিশ জন নারী ও দুইশো নব্বই জন পুরুষকে। আটককৃতদের মধ্যে কতজন বাংলাদেশি আছে তা এই রিপোর্ট লেখা পর্যন্ত জানা যায়নি। কুয়ালালামপুরের পুলিশ প্রধান দাতুক সেরি মাজলান লাজিম স্থানীয় সাংবাদিকদের জানান, আটককৃত সবাইকে যাচাই বাছাইয়ের জন্য জিগাং ড্যাং অন্দি থানায় এবং চেরাচ ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে। এ সময় পুলিশ প্রধান আরও বলেন, আমরা প্রত্যেকের ভ্রমণ দলিল, পাসপোর্ট, ওয়ার্ক পারমিট সহ পুঙ্খানুপুঙ্খ চেক করব। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরকে অপরাধ মুক্ত নিশ্চিত এবং কারোর বিরুদ্ধে কোন ফৌজদারি মামলা আছে কিনা তা চেক করে দেখা হবে। এ সময় পুলিশ ও ইমিগ্রেশনের অভিযানে পুরোটাই এলাকা ফাঁকা হয়ে যায়। অনেক বৈধ অভিবাসী দ্রুত স্থান ত্যাগ করে, আবার কেউ কেউ দেখতে এসে ও গ্রেপ্তার হয়েছেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।